যদি কেউ বুঝতে পারছেন না যে রিজিকের জন্যে তার কোনটি রাস্তা অবলম্বন করা উচিত, ব্যবসা না হয় চাকরি, আর যদি ব্যবসা হয়ে থাকে তাহলে কোন ব্যবসা তিনি করবেন, তাহলে সেই ব্যক্তির জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। রাতে মাগরিবের পর হোক, এশার পর অথবা তাহাজ্জুদের সময়, রাতে যে কোনো একটি সময়ে তাকে ৩১৩ বার আল্লাহ পাকের এই মোবারক নামটি ইয়া লাতিফুকে পড়তে হবে এবং পূর্বে এবং পরে ১৩ বার করে দরুদ শরীফ পড়তে হবে এবং তারপর আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে হবে যে আল্লাহ, আমি কোন পথে অগ্রসর হলে আমার জন্যে সেটি ভালো হয়, আপনি আমাকে সে পথ দেখান। হয়তোবা আল্লাহ পাক তার মনের ভিতর সে পথটি ঢেলে দিবেন, অথবা তাকে সেই কাজে নিজের থেকেই লাগিয়ে দিবেন, অথবা তার যদি সেই কাজ করার মতো যোগ্যতা বা আর্থিক অবস্থা না থাকে সে ব্যবস্থাও আল্লাহ পাক করে দেবেন এবং তার রিজিককে প্রশস্ত করে দেবেন।